আগুন ধরাইলা।
সুদীর্ঘ সময় ধরে আপনাদের প্রিয় পছন্দের এই সেই বিক্রমপুরের বিখ্যাত নুরুল ইসলাম ভাইয়ের কোন আইসক্রিম, কোন আইসক্রিম, কোন আইসক্রিম।
সারা বাংলাদেশের সুপরিচিত বিক্রমপুরের বিখ্যাত নুরুল ইসলাম ভাইয়ের এক নম্বর স্পেশাল খেতে দুর্দান্ত মজাদার স্বাদের কোন আইসক্রিম।
পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়?
সুদীর্ঘ সময় ধরে আপনাদের প্রিয় পছন্দের এই সেই বিক্রমপুরের বিখ্যাত নুরুল ইসলাম ভাইয়ের কোন আইসক্রিম, কোন আইসক্রিম, কোন।
আলিঙ্গনে সফল হলো বুঝি সাধনা।
এ জরি, এই গুঁড়ো কাটা সাওয়াল ফাওয়াল নিয়ে কোনে যাচ্ছিস না?
হয় কা, আর কইস নে, যে ঠাটা গরম পড়ছে, এই গরমে একদম বুকটা শুকিয়ে।
হ্যাঁ হ্যাঁ।